আজকে আমরা প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো ডিওয়াই ভাগ dx plus x y is equal to x। এটা সমাধান করতে হবে। প্রথমেই লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব, তারপর লিখব যা ডিওয়াই ভাগ dx plus p of x y is equal to q of x আকার, যেখানে এই যে এই অংশটাকে এক্সকে আমরা কি ধরে নেব, পি অফ এক্স ধরে নেব, এবং এই যে এই অংশটাকে এক্সকে আমরা কি ধরে নেব, কিউ অফ এক্স ধরে নেব। এবার আমরা লিখব এখন সমাকলনীয় গুণক ইফ বা integrating factor is equal to e to the power integration of p dx। এবার মানটা বসিয়ে দেবো e to the power integration of p dx এর মান কত, পি এর মান এক্স আর এখানে ডিএক্স। এবার এটাকে যদি আমরা সমাকলন করি কত পাই আমরা, এক্স স্কোয়ার ভাগ টু। এটা কোন সূত্র হলো, integration of x to the power n dx is equal to x to the power n plus one ভাগ এন প্লাস ওয়ান। তাহলে আমরা সমাকলনীয় গুণক কি পেয়ে গেলাম। এবার লিখব সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান y e to the power integration of p dx is equal to integration of q e to the power integration of p dx dx plus c। এবার আমরা মান বসিয়ে দেব y R E to the পাওয়ার যে সমাকলনীয় গুণক এটার মান আমরা কত পেয়েছি, e to the power x square ভাগ two is equal to integration of q এর মান কত ছিল এক্স, আর এই পুরোটার মান কত পেয়েছি আমরা e to the power x square ভাগ টু ডিএক্স প্লাস সি। এবার আমরা কি করব, এটা যা আছে তাই, এবার এই এক্সটাকে একটু বাইরে লিখবো, e to the power x square ভাগ টু আগে লিখবো আর এক্স ডিএক্স এটাকে পরে লিখবো। এবার এই যে এই অংশটাকে এক্স স্কোয়ার ভাগ টু এটাকে আমরা কি ধরবো, ইউ ধরে নেব এবং একে সমাকলন করব, যেহেতু ভাগ আকারে আছে তাহলে এক্সের সাপেক্ষে সমাকলন করলে কত আসে, ডিইউ is equal to হাফটা বাইরে আসে যেহেতু ধ্রুবক ইন্টু আর এক্স স্কোয়ারকে করলে কত আসে two x dx, two two কাটা যায় তাহলে কত পাই du is equal to x dx, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা মান বসিয়ে দেবো y e to the power x square ভাগ টু যা আছে তাই is equal to integration of e আর এই যে এক্স স্কোয়ার ভাগ টু এটার মান কত you into R x dx এর মান আমরা কত পেলাম ডিইউ পেলাম প্লাস সি যা আছে তাই। এবার আমরা এটা যা আছে তাই, আর আমরা জানি integration e to the power u du এটার বদলে কি লিখবো আমরা e to the power u। এবার যা আছে তাই ইউ এর মানটা আমরা বসিয়ে দেবো এক্স স্কোয়ার ভাগ টু। এবার আমরা কি করবো, এই যে e to the power x square ভাগ টু দ্বারা কি করবো এখানে ভাগ করে দেবো, তাহলে আমরা কত পাই ওয়াই is equal to এটা ভাগ করলে ওয়ান প্লাস সি আর এটা উপরে পাওয়ার হয়ে যায় e to the power minus x square ভাগ টু। তাহলে এটি হলো আমার প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান।